হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি অনেক মোটা হয়ে গেছি এই কদিনের মধ্যে।
Say with the causes say with the causes and say causes um
আমি এখন স্যারের কাছে পড়ছি, sir এখন পড়াতে এসেছে। তো আজ আমি সারাদিন কী কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, অবশ্যই কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে।
আর
তো দেখতেই পাচ্ছ আমি এখানে বসে আছি, বসে পড়ছি। তো এই দেখো ফ্রেন্ড, আমি এটা পড়ছি, স্যার এসেছে আজকে। আর হ্যালো ফ্রেন্ড, এখন বাজে দুটো বিয়াল্লিশ, আর এখন থেকে লাইভটা আমরা শুরু করলাম। আর এই কদিন ধরে সত্যি কথা বলতে ব্লগ ভিডিও ছাড়তে পারিনি। আর এটা হচ্ছে লাইভ না, সরি মিস্টেক করেছি, এটা হচ্ছে ব্লগ ভিডিও। তো অনেক দিন হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ মতো আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি। তো তার জন্য ভাবলাম আজকের একটা ব্লগ ভিডিও বানাই। আর লাইভ ভিডিও ছাড়া হচ্ছে না কদিন ধরে। তো হ্যালো ফ্রেন্ড, আমাদের এখানে আজকে সারাক্ষণ বৃষ্টি পড়ছে।
স্যার, কুকুরটা এখানে ঢুকে গেছে এখন যা।
হ্যালো ফ্রেন্ড, আমি এত মোটা কীভাবে হলাম তোমরা যদি জানতে চাও, মানে কি কি খেয়ে হয়েছি, কীভাবে হয়েছে, তাহলে ওটা নিয়ে একটা ভিডিও করব, তোমাদেরকে সবটাই জানাবো তো কীভাবে আমি খেয়ে মোটা হয়েছি, কি কি খেয়েছি। সত্যি কথা বলতে আমি খাওয়া দাওয়াটা বেশি খেতাম আর ব্যায়াম করতাম না। যেহেতু ব্যায়াম করতাম না তো তার জন্য এই অবস্থা হয়েছে। আর আমাকে অবশ্যই কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করবে, জানাবে। আর আমি লাইভে আসছি, মানে দেখি কালকে ভাবছি লাইভে আসবো, কালকে তোমাদেরকে দেখাবো। কালকে ব্লগ ভিডিও করতে পারি, নাহলে ডাইরেক্ট লাইভটাই করব। আর এমনি হাতে যে ভিডিওগুলো ছাড়ি ওটা কেমন হয় অবশ্যই কমেন্টে জানাবে। তো আজকে হচ্ছে আমি হাতের দুটো শর্ট ভিডিও ছেড়েছি, তো অবশ্যই কমেন্টে জানাবে যে কীরকম হয়েছে। আর কালকে দেখছি আমি লাইভে আসবো হয়তো, নাহলে পরে আসবো, কালকে আসতে পারি।